দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। তিরাশিতম বর্ষে পা দিল হাজরা পার্ক সার্বজনীন দুর্গোৎসব। এই দুর্গাপূজার যিনি প্রাণপুরুষ রয়েছেন আমার সাথে এই মুহূর্তে, তিনি পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তথা এই তিরাশিতম বর্ষের যে দুর্গাপুজো এই উচ্চতায় পৌঁছেছে তার প্রাণপুরুষ Sovandeb Chattopadhyay রয়েছেন আমার সাথে। কথা বলে নেব তার সাথে। শোভনবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
Thank you.
তিরাশিতম বর্ষে পদার্পণ করলো হাজরা পার্ক দুর্গোৎসব। একটা সময় এই জৌলুস, এই উচ্চতা ছিল না, জার্নিটা কেমন?
খুবই সাধারণভাবে পুজো হতো। আমরা শুধুমাত্র কর্পোরেশন এমপ্লয়িরা আজও চাঁদা দেয়, সেদিন চাঁদা দিত, কিন্তু সেই তার জন্য যেভাবে পুজো করা, যতটা মানে তার সাজসজ্জা করা ইত্যাদি সাজানো, এসবগুলো খুব একটা হতো না। আর প্যান্ডেল হতো ঠিকই ছোটখাটো করে, কিন্তু তার প্যান্ডেলের কাপড় টাপড় খুব সাধারণ হতো আর কি। মানে একটু বৃষ্টি বৃষ্টি পড়লে ছিঁড়ে দিয়ে যাওয়া, আমি নিজেই দেখেছি দিনের পর দিন। কিন্তু তখনও আমরা ঠিক পেরে উঠতাম না যে কি করে বড় বড় পুজো করতে পারা যায় বা আরো ভালো করা যায়। সেই অনুযায়ী যে জিনিসগুলো করা দরকার সেগুলো করতেও পারিনি কোনোদিন। তো এখনো একটা সময় আমার ছেলে সায়নদেব ও বললো, বাবা আমি একটু পুজোর সঙ্গে যুক্ত হতে চাই। তা বললো, আসো তোমরা, তোমরা আসলে তো আমাদের ভালো, কারণ আমরা ঠিক এটা ওল্ড স্কুলের লোক হয়ে গেছি, আমরা পেরে উঠছি না। কিন্তু আমরা কখনো উদ্দেশ্য থেকে সরে যাইনি, লক্ষ্য ঠিক ছিল। কেন এটা আবারও বলে দিচ্ছি যে এই পুজো কিন্তু শুরু হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর ইচ্ছায়। তিনি সরাসরি অংশগ্রহণ করেননি, কিন্তু তিনি চেয়েছিলেন যে কলকাতা কর্পোরেশনের অধিকাংশ লোক হচ্ছে যারা পিছিয়ে পড়া মানুষ, মানে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এরাই মানে রাস্তায় ঝাড়ু দেওয়া, ড্রেনের কাজ করা ইত্যাদি ইত্যাদি, তারাই জলের কাজ করা, এরাই আছে।
পিছিয়ে পড়া মানুষ,
এই মানুষগুলোকে যদি তারা তখনকার দিনে মানুষের কাছে একটুখানি মানে দূরত্বে থাকতে হতো, মানুষ সেইভাবে ওদেরকে গ্রহণ করতো না, বাড়িতে গ্রহণ করতো না। তখন উনি চাইলেন যে এই পুজোতে, এই পুজো করবে এরাই, এই পিছিয়ে পড়া মানুষ, হরিজনরাই পুজো করবে। তো এটা প্র্যাকটিক্যালি একটা হরিজনদের পুজো।
আর আরে আর এই যে পুজোতে নবমীর দিন একটা বিশেষ অনুষ্ঠান হয়, যাতে শুধু সেই মানুষগুলো যারা কাজ করেন তা নয়, তাদের পরিবাররাও যুক্ত হয়, কিভাবে?
হ্যাঁ বলো বলো। এখানে একটা ট্র্যাডিশন চলে আসছে এখন, বর্তমান যারা পরিচালনা করছেন সায়নদেবের নেতৃত্বে, তারা সেটাকে ধরে রেখেছেন। তারা শুধু সাজসজ্জা বাড়াচ্ছেন বা বড় প্যান্ডেল করছেন, বড় প্রতিমা করছেন তা নয়, কিন্তু ট্র্যাডিশনটা যে উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছিল, যেখানে পুজো হবে, পরিজনদের ইনভলভমেন্ট হবে, সেই ইনভলভমেন্টটাকে সম্পূর্ণভাবে এখনো পর্যন্ত তারা এসে কখনো সারাদিন ধরে ভাতে মানে খিচুড়ি ফিচুড়ি খাওয়ার জন্য মক্ষা হয়, আবার সন্ধ্যেবেলা নবমীর দিন আমরা তাদের প্রত্যেককে, যত লোক আসে, বউ নিয়ে আসে, বাচ্চা নিয়ে আসে, প্রত্যেকের হাতে প্যাকেট দেওয়া হয় এবং তাদের অংশগ্রহণ বাড়ছে আস্তে আস্তে। আমরা চেষ্টা করে আরো বাড়িয়েছি। এবারে অ্যাক্টিভলি অনেক ছেলে আসা যাওয়া করছে, তারা, আমি তাদের বুঝিয়ে বলেছি সায়নদেব আছে তোমাদের সঙ্গে, কিন্তু এটা যেন তোমাদের অংশগ্রহণ থেকে বেরিয়ে না যায় কখনো, তোমরা থাকো, তোমাদেরই পুজো এটা, আমরা খালি তোমাদের সাহায্য করার জন্য আছি। তো সায়ন এই পুজোটাকে একটু উচ্চতায় নিয়ে নিয়ে গেছে, আকর্ষণ বেড়েছে এই পুজোর। আমরা সবাই পুরোনো যারা কর্মী এই কর্পোরেশনের রিটায়ার হয়ে গেছি, কিন্তু আমরা আনন্দ পাই।
এই পুজোর থিম এবার দৃষ্টিকোণ, কোন দৃষ্টিকোণ?
আসলে পৃথিবী মানেই তো রং, পাহাড়ে উঠতে দেখা যায় রং, রাস্তা দিয়ে গাড়ি দিয়ে চলতে চলতে একটা লাল ফুল, একটা সবুজ ফুল, একটা নীল ফুল, সারা জীবনের প্রতিটি মুহূর্তের সঙ্গে রং জড়িয়ে আছে। তো সেই এবারে থিমটা হচ্ছে যে রং, জীবনের রং আর কি, সবটাই মায়ের প্রতিমাতেও তার প্রতিফলন হবে, সেটাও হবে মনে হচ্ছে আমার, প্যান্ডেলেও তার প্রতিফলন হবে। এবং যারা রং নিয়ে কাজ করেন, এই বাংলার প্রখ্যাত মানুষ যারা, তাদের মধ্যে অনেকে আসবেন যাদের সমস্ত জীবনটাই রং নিয়ে, রং নিয়ে কাজ করা, তারা আসবেন, তাদেরকেও নিয়ে আসা হবে। এবং এই বিষয়টা নিয়ে আজ পর্যন্ত কেউ কাজ করেনি, কোনো পুজো প্যান্ডেলই করেনি, নানা রকম করেছে। আমি এবারও দেখছিলাম বহু জায়গায় নানা রকম, কিন্তু জীবনের এই বিশেষ দিকটা নিয়ে কেউ কিছু করেনি।
হাজরা পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি সবসময় সমাজের একটা বিশেষ অংশকে নিয়ে কাজ করে। কখনো সে অটো ড্রাইভার হতে পারে, কখনো সে ট্যাক্সি ড্রাইভার হতে পারে, কখনো সে রং তুলি নিয়ে কাজ করা মানুষ হতে পারে, অর্থাৎ ব্যতিক্রমে বিশ্বাসী। এই ব্যতিক্রমে বিশ্বাসী বলেই কি আজকে এই উচ্চতায় পৌঁছতে পেরেছে নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্যোগে যে পুজোর শুরু হয়েছে?
এক্স্যাক্টলি তাই। আসলে মানুষ কিছু নতুন জিনিস দেখতে চায়, এটা আবার মানুষের ভেতরকার একটা আকাঙ্ক্ষা সবসময়। সেই জিনিসটা যদি দেওয়া যায় মানুষের সামনে, তাহলে সেটা মানুষকে আকর্ষণ করে। অতএব এবারেও আমার ধারণা, যদি তারপরে যারা প্রচারের মূল দায়িত্বে থাকে সেটা তো আমরা নয়, সেটা মিডিয়া, সেই মিডিয়া যদি একটু সাহায্য করে তাহলে হিট করে যাবে।
একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি, এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আজকে নির্বাচন কমিশনার প্রেস কনফারেন্স করেছেন, তিনি বলেছেন যে পহেলা সেপ্টেম্বরের মধ্যে সমস্ত রাজনৈতিক দলকে জানাতে হবে এবং এসআইআর হবেই। বিশেষ বিশেষ অংশে দেশের যেখানে যেখানে ভোট আসন্ন সেখানে সেখানে এসআইআর হচ্ছে, বিশেষ উদ্দেশ্য নিয়ে কি বলবেন?
পরিষ্কার হিসাব এটা। যদি ইলেকশন কমিশন নিরপেক্ষ প্রতিষ্ঠান হয়, নিরপেক্ষ কনস্টিটিউশনাল বডি হয়, তাহলে এটা পরিষ্কার করে বোঝা দরকার ছিল যে এসআইআর ঘোষণা করার সঙ্গে সঙ্গে বলা উচিত ছিল যে ভারতবর্ষের সব রাজ্যে হবে, সব রাজ্যে হবে, যেটা কিনা স্পেশাল রিভিশন, স্পেশাল রিভিশন তো সব রাজ্যে হওয়া উচিত, তাই তো? স্পেশাল রিভিশন যদি হয়, তার যদি আজকে সত্যি বুক কলিজায় জোর থাকে, আর যদি ওরা মনে করে নিজেরা আমরা সত্যি নিরপেক্ষ এবং নিরপেক্ষভাবে কাজ করছি, তাহলে কালকেই ঘোষণা করা উচিত যেটা ইলেকশন কমিশন দেশে সারা দেশে হবে, একসঙ্গে চালু হবে, একটা ডেট দেওয়া দেওয়া হবে, সেই ডেট থেকে সব রাজ্যে চালু হয়ে যাবে। বিহারে হঠাৎ আরম্ভ হয়ে গেল, পঁয়ষট্টি লক্ষ লোক বাদ হয়ে গেল। তো এগুলো তো জোক হচ্ছে নাকি? আসলে বর্তমান সরকার দেশের সমস্ত সাংবিধানিক সংস্থাগুলোকে তারা নিজেরা নিয়ন্ত্রণ করতে চাইছে। এটা একটা ডিক্টেটোরিয়াল অথরিটির প্রবণতা। যে কোনো ডিক্টেটোরিয়াল অথরিটি তারা চায় না যে তাদের মতের বাইরে কেউ কাজ করুক পুরো দেশটায়। আজকে তো আমি দেখছিলাম যে যে সাভারকারের ছবি দেওয়া হয়েছে দেশের সব থেকে বড় বড় যারা দেশের নেতা, যারা দেশটাকে লড়াই করেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তার তার ছবি দেওয়া হয়েছে, যার নাম কিনা গান্ধী হত্যার সঙ্গে জড়িয়েছে। হ্যাঁ, তো এইটা যদি মোটিভ, যারা ভারতবর্ষের ইতিহাস থেকে তাজমহল বাদ দিয়ে দেবে, তারপরে একে মমতাজকে বাদ দিয়ে দেবে, আরো অনেক কিছু বাদ দিয়ে দেওয়ার পরিকল্পনা করেছে। অর্থাৎ আমাদের সম্পূর্ণ ইতিহাস পাল্টে দেওয়া হবে, আমাদের দেশের সংবিধান পাল্টে দেওয়া হবে, এরকম একটা প্রবণতা দেখা দিয়েছে। ওরা তো বলেই দিচ্ছে সমাজতন্ত্র এবং আর একটা শব্দ দুটো বাদ দিয়ে দেবে ওরা সংবিধান থেকে, একটা সমাজতন্ত্র আর একটা বোধ হয় ও ধর্মনিরপেক্ষতা, এই দুটো শব্দ বাদ দিয়ে দেবে ওরা। অর্থাৎ ওদের অ্যাঙ্গেলটা কি?
অ্যাঙ্গেলটা হচ্ছে একটা ধর্মীয় রাষ্ট্র তৈরি করা, এটা ভারতবর্ষে কোনোদিন সম্ভব হবে না।
আর বাংলা ভাষা নিয়ে যে চলছে, যা চলছে, যার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভাষা আন্দোলন হবে যদি প্রয়োজন হয়, কি বলবেন?
ভাষা আন্দোলন অলরেডি চলছে, সারা রাজ্যে চলছে, হয়তো তার তীব্রতা হয়তো এই মুহূর্তে এমন কিছু নয় যে রোজ আইন অমান্য হচ্ছে তা নয়, কিন্তু ভাষা নিয়ে মানুষকে তার যে আবেগ, সেই আবেগে বাংলা মানুষকে আজকে আমি একটা সিরিয়ালে দেখলাম কালকে, সেই সিরিয়ালেও ভাষা নিয়ে একটা দারুণ সিন রয়েছে ভাষা নিয়ে, অর্থাৎ সেখানে রিফ্লেক্ট হওয়া শুরু করে দিয়েছে। অর্থাৎ ভাষার উপরে যে আবেগ সেটা আছে, সেটা মানুষ অলরেডি সেটার উপর কাজ করছে। কিন্তু এসআইআর নিয়ে যেটা আছে সেটা নিয়ে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন যে একজনের নাম যদি বাদ বাদ যায়, ন্যায্য ভোটার, ন্যায্য নাগরিক এবং ভোটার, তাহলে মোকাবিলা করবেন তিনি। আমরা তার সঙ্গে আছি, সবাই আছি।
যেহেতু যেহেতু ভাষার কথা এলো, তাই একটা আবদার না রেখে পারছি না, আপনার লেখা দুটো লাইন যদি একটু বলেন।
ভালোবাসি প্রাণ, ভালোবাসি জীবনের গান, ভালোবাসি লাল মাটি বাউলের সুর, যে সুর ছড়িয়ে যায় দূর বহুদূর। ভালোবাসি অরণ্যের চুবি চুবি কথা, যে কথায় কান পাতে গাছ লতা পাতা। ভালোবাসি ঝর্ণার ফেঁড়লে জলরাশি, মন বলে প্রকৃতি তোমায় ভালোবাসি।
এরপর আর কিছুই বলার থাকে না, কারণ একজন বর্ষিয়ান মানুষ যিনি উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেসের প্রথম এমএলএ, সেই মানুষটা তার সেই ট্র্যাডিশন বজায় রেখে চলেছে, নিয়ম নিষ্ঠভাবে পুজো করেন এবং কর্পোরেশনের যে পুজো, যেটা নেতাজির হাত ধরে বা তার অনুপ্রেরণা শুরু হয়েছিল, সেই পুজোকে তিনি এবং তার পরবর্তী প্রজন্ম এমন একটা জায়গায় নিয়ে গেছেন যেটা এখন দর্শনীয় বেশ কয়েকটা পুজোর মধ্যে একটি।
তার কারিগরের নাম সায়নদেব বরুণ,
এবং তার পরবর্তী প্রজন্ম অর্থাৎ সায়নদেব চট্টোপাধ্যায়,
সে সবাইকে নিয়ে করছে।
সে সবাইকে নিয়ে করছে। আর যেটা বিশেষভাবে উল্লেখ্য, যখন ভাষা আন্দোলনের ভাষার বিষয়ে কথা হচ্ছে, তার লেখা স্বরচিত যে কবিতা তিনি বললেন, তারপর আর আমার বলার কিছু থাকে না। Hats off to Sovandeb Chattopadhyay. Video journalist নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।